চলতি বছরের ১৩ এপ্রিল ইসরায়েলের ভূখণ্ডে শতাধিক ড্রোন ও ক্ষেপণাস্ত্র ছুড়েছিল ইরান। ইসরায়েলি কর্মকর্তারা বলেছেন, ইরানের ছোড়া এসব ক্ষেপণাস্ত্র ও ড্রোন বিধ্বস্ত করতে তারা ৪ স্তরের বিমান প্রতিরক্ষা ব্যবস্থা ব্যবহার করেছিলেন। এ কাজে মিত্র দেশগুলোর সহায়তা পেয়েছিল বলেও স্বীকার করেছে ইসরায়েল। তেল আবিবের ইনস্টিটিউট ফর ন্যাশনাল সিকিউরিটি স্টাডিজের জ্যেষ্ঠ গবেষক ড ইহোশুয়া ক্যালিস্কি বলেন, ১৯৯১ সালের উপসাগরীয় যুদ্ধে ইরাকের স্কাড ক্ষেপণাস্ত্রের ধ্বংসযজ্ঞ দেখার পর ইসরায়েল তাদের বিমান প্রতিরক্ষা ব্যবস্থা শক্তিশালী করেছে। তখন থেকেই ইসরায়েল বহুস্তরীয় আকাশ প্রতিরক্ষা নেটওয়ার্ক গড়ে তোলার দিকে মনোযোগ দিয়েছে। এই স্তরগুলোর মধ্যে অ্যারো 2 ও অ্যারো 3 হাজার হাজার কিলোমিটার দূর থেকে ছোড়া ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রকে বাধা দেওয়ার জন্য তৈরি করা হয়। ডক্টর ইহোশুয়া ক্যালিস্কি বলেন, ইসরায়েলের এই আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাটি আয়রন ডোম হিসেবে পরিচিত। প্রথম দিকে ফিলিস্তিনের স্বাধীনতাকামী গোষ্ঠী হামাসের ছোড়া রকেটগুলো আটকানোর জন্য আয়রন ডোম তৈরি করেছিল ইসরায়েল। যুক্তরাষ্ট্রের মালিকানাধীন রাফায়েল অ্যাডভান্স ডিফেন্স সিস্টেম ২০১১ সালে এটি তৈরি করে দিয়েছিল। রাডার নির্দেশিত এ ব্যবস্থাটি স্বল্প পাল্লার রকেট, মর্টার ও ড্রোনের বিরুদ্ধে ব্যবহৃত হয়। আয়রন ডোমের প্রধান বৈশিষ্ট্য হচ্ছে এটি ধেয়ে আসা ক্ষেপণাস্ত্রগুলোর হুমকি বা বিধ্বংসী ক্ষমতা কতটুকু তা বুঝতে পারে। প্রতিপক্ষের কোনো রকেট যদি জনবসতিহীন এলাকায় বা সমুদ্রে নিরীহভাবে অবতরণ করে, তবে তাকে বাধা দেবে না আয়রন ডোম। আয়রন ডোমের রাডার ও যুদ্ধ ব্যবস্থাপনা পদ্ধতি একই সঙ্গে বিপুল সংখ্যক ক্ষেপণাস্ত্রের বিরুদ্ধে কাজ করার জন্য ডিজাইন করা হয়েছে। প্রতিটি ক্ষেপণাস্ত্র ধ্বংস করতে মাত্র ১০ সেকেন্ড সময় নেয় আয়রন ডোম। গত বছরের অক্টোবরে হামাস ইসরায়েলে কয়েক হাজার রকেট ছুড়েছিল।
خبرپرداز سپاه با پرتاب ده‌ها موشک بالستیک اهداف مهم نظامی امنیتی را در قلب سرزمین‌های اشغالی مورد هدف قرار داد که جزئیات آن متعاقباً به.
এর ৯০% প্রতিহত করেছে ইসরায়েলি আয়রন ডোম। ৪ থেকে ৭০ কিলোমিটার রেঞ্জের মধ্যে রকেটগুলোকে ভূপাতিত করার কাজে প্রথম দিকের আয়রন ডোমগুলো ব্যবহার করা হতো। তবে ক্রমান্বয়ে আয়রন ডোম ব্যবস্থাটি উন্নত করা হয়েছে এবং এর রেঞ্জের পরিধি বাড়ানো হয়েছে। বিশেষজ্ঞরা বলছেন, এখন আয়রন ডোমের রাডারগুলো ১০০ কিলোমিটার ব্যাসার্ধের মধ্যে আসা ক্ষেপণাস্ত্রগুলো শনাক্ত করতে পারে এবং সেগুলো ধ্বংস করতে পারে। শত্রুপক্ষের প্রতিটি ক্ষেপণাস্ত্রের বিরুদ্ধে ২০টি ইন্টারসেপ্ট ক্ষেপণাস্ত্র ছুড়তে পারে আয়রন ডোম। আয়রন ডোম হচ্ছে একটি মোবাইল সিস্টেম যা স্বল্প পরিসরের রকেট ও আর্টিলারি শেলগুলোকে আটকানোর জন্য ডিজাইন করা হয়েছে। মিসাইল লঞ্চার, কন্ট্রোল স্টেশন ও রাডারের সমন্বয়ে প্রতিটি ব্যাটারি তৈরি করা হয়েছে। এগুলো ১৫০ বর্গ কিলোমিটার আয়তনের মাঝারি আকারের শহরকে ড্রোন বা রকেট হামলা থেকে রক্ষা করতে পারে। আয়রন ডোমের প্রতিরক্ষামূলক ক্ষেপণাস্ত্রগুলোর খরচ তুলনামূলক কম। প্রতিটি তামির ক্ষেপণাস্ত্রের দাম $৫০,০০০, যা মিলিয়ন ডলারের প্যাট্রিয়ট ক্ষেপণাস্ত্রের তুলনায় অনেক কম। ইসরায়েলের ভান্ডারে কতগুলো তামির ক্ষেপণাস্ত্র মজুত রয়েছে তা কখনোই প্রকাশ করে না ইসরায়েল। আকাশ প্রতিরক্ষা ব্যবস্থায় কতগুলো ক্ষেপণাস্ত্র রয়েছে ইসরায়েল সেটিও বলে না।